আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চট্রগ্রাম পলিটিকনিক college বা স্কুলে সেখানে ছাত্রদের উপর হামলা করা হয়, ছাত্রদল হামলা করে। তো আসলে কি ছাত্রদল হামলা করে, বিএনপির ছাত্রদল হামলা করে, নাকি অন্য কেউ আওয়ামী লীগ বা ছাত্রলীগের ছেলেরা ওখানে হামলা করে ছাত্রদের উপরে? আবার এদিক দিয়ে দেখতেছি যে সেখানে নাকি শিবিরের উপরে হামলা করা হয়েছে। আচ্ছা, যেটাই করা হোক, ছাত্ররাও তো শিবিরেও তো ছাত্র। বিএনপি কেন অ্যাকশন নিচ্ছে না তাদের অঙ্গ সংগঠনগুলোর ব্যাপারে? ছাত্রদল এভাবে যে হামলাটা চালালো সেটা ঘাটিয়ে দেখুক যে আসলে এটা ছাত্র দলের কর্মীরা হামলা করেছে ছাত্রদের উপরে বা শিবিরের উপরে, বা এটা কোনো ষড়যন্ত্র বা চক্রান্তমূলক কোনো ঘটনা কিনা। যদি এটা ছাত্র ছাত্র দলের লোকেরা বা কর্মীরা যদি এটা করে না থাকে তাহলে সে সেটা ব্যবস্থা করুক তারা। তাদের ভিতরে যদি আওয়ামী লীগের লোক বা ছাত্রলীগের লোক যদি ঢুকে থাকে, ঢুকে যদি বিএনপি বিএনপিকে যদি বিতর্ক করতে চায় তাহলে সেটা দ্রুত ব্যবস্থা নিক। পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সে ভিডিওতে দেখুন কিভাবে এক অস্থিতিশীল পরিস্থিতি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। বিএনপি যদি এভাবে চুপচাপ বসে থাকে তাহলে তো এটা বিএনপির জন্য খুবই খারাপ সময় চলে চলে আসবে এবং কি এটা বিএনপির জন্য ভালো হবে না। বিশেষ করে তারেক রহমানকে আহ্বান জানাবো যে তারেক রহমান এই জিনিসটা ঘটিয়ে দেখে। তো তারেক রহমান বিদেশে বসে অনেক কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তার কথা হয়তো বা কর্মীরা হয়তো বা শুনছে না, তাদের অঙ্গ সংগঠনের ছেলেগুলো হয়তো বা কর্মীরা শুনছে না। তো এই সমস্ত কর্মীরা যদি তাদের কথা যদি প্রাধান্য না দেয় তাহলে তাদেরকে এক একজনকে বের করে খুঁজে খুঁজে বের করে তাদেরকে দল থেকে বহিষ্কার করুন। এমনকি আপনারা দলীয়ভাবে ঘোষণা দিয়ে দেন যে ছাত্র দলের সাথে বা বিএনপির সাথে যারাই কোনো অপকর্মর সাথে জড়িত থাকবে তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়ার জন্য এটা কঠোরভাবে আপনারা একটা দায়িত্ব নেন। সামনে যদি আপনারা ক্ষমতায় আসেন তখন মানুষ কি আপনাদেরকে ভালো বলবে, বা সামনে নির্বাচন হলে তখন কি আপনাদেরকে ভোট দিবে, বিএনপিকে ভোট দিবে? তারেক রহমান কি বলেন আপনারা? মির্জা ফখরুল সাহেব কি করতেছেন? মির্জা ফখরুল সাহেব কি এগুলো দেখতেছেন না? আর অন্য অন্য নেতাকর্মীরা কি এগুলো দেখছেন না? এগুলো কি হচ্ছে চট্টগ্রামে? এক একজনকে মেরে মেরে একবারে রক্তাক্ত অবস্থা করে ফেলেছে। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন এগুলোর পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, যদি এগুলো এগুলোকে বিচারের আওতায় না আনতে পারেন, জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন, ভোট হারাবেন, সবকিছুই হারাবেন। যত দ্রুত সম্ভব আপনারা এটা একটা ফাইসালা করুন। এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, হয়তোবা কয়দিন পরে শুনবো কি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হবে।
আপনারাও যদি এটা এটা যদি প্রশ্রয় দেন তাহলে হয়তোবা এমন সময় ডাক আসবে যে বিএনপিকেও বা ছাত্রদলকে, যুবদলকেও এভাবে বহিষ্কার বা নিষিদ্ধ করার দাবি উঠবে। তখন আপনারা কি করবেন? এই জনতাকে, জনতার স্রোতকে আপনারা ঠেকাতে পারবেন? পারবেন না। যত দ্রুত সম্ভব এটার বিরুদ্ধে ব্যবস্থা নিন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।